থাকে যেমন সে এসআই হবে এসআই হবে ইন্সপেক্টর পর্যন্ত হইতে পারে আবার এসআই লেভেলে যারা হচ্ছে তারা এসআই থেকে ইন্সপেক্টর হয়ে ডিআইজি পর্যন্ত হয় হয়েছে অনেক উদাহরণ আছে আবার এসপি থেকে তো আইজি পর্যন্ত হইতে পারে কিন্তু এখন এসআই পর্যন্ত সেটা একটু উদ্বিগ্ন যায় কারণ কনস্টেবলদের মধ্যে একটা বিভিন্ন রকম একটা অবস্থা দেখছি সেটাও একটা আমাদের উদ্বিগ্ন যায় প্রথমে আমি মহান রাবুল আলমিনের কাছে শুক্রানা আদায় করি যে আমি সাড়ে সতেরো বছর পরে আল্লাহ পাকে আমাকে নির্দেশের মাধ্যমে জেল থেকে ছুটেছি এবং আজকে জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে একটা টিম করা হয়েছে সেই টিমের মধ্যে আমি একজন আমার সাথে সিনিয়র সেক্রেটারি আছেন কামরুজ্জামান সাহেব রিমোহন সাহেব তারপর হচ্ছে আরগঞ্জ মাহবুব সাহেব আছেন এবং আরেকজন আছেন আমাদের সাথে তিনি আজকে আসতে পারেননি তো যাই হোক আমাদের আসার উদ্দেশ্য আমাদের কিছু কিছু জিনিস আমাদের ম্যাটার অফ কনসার্ন হয়ে দাঁড়িয়েছে উদ্বিঘ্নার জায়গা যেগুলো আমরা ওনাদের সাথে অত্যন্ত আন্তরিকতার সাথে অত্যন্ত সন্দপূর্ণ পরিবেশে আলোচনা করেছি সেই সহর্দপূর্ণ আলোচনার মধ্যে আমরা আসছি বিশেষ করে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট মাননীয় প্রধান উপদেষ্টা এবং বর্তমান সরকারকে সাহায্য করার জন্য সেই সাহায্য হিসাবে যেগুলো কনসার্ন করে আমরা সেইগুলো আমরা ওনাদেরকে আমাদের ব্যক্ত করছি অন্য একই জায়গায় একমত পোষণ করছেন মোটামুটি খুব আলোচনা অত্যন্ত ফরপিসু এবং সহর্দপূর্ণ হয়েছে আপনি বললেন যে কি কি বিষয়টা উদ্বিগ্ন যেমন আমাদের পার্শ্ববর্তী দেশে যে শেখ হাসিনা ওনার সাথে একটা বিশেষ শিল্পগোষ্ঠী পত্রিকায় দেখেছেন আপনারা এসালম গ্রুপ তারা সেখানে একটা মিটিং করছে সমস্ত পত্রপত্রিকা আসছে সেটা মিটিংয়ের উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন বানচাল করা নির্বাচনের বিভিন্ন সংসদ ঘটনা ঘটনা এটা তো একটা উদ্বিগ্ন জায়গা সেই ব্যাপারে আমরা আলোচনা করেছি আরও অনেক কিছু আলোচনা করেছি যেমন বিভিন্ন অবৈধ অস্ত্র এবং লুট লুট হওয়া অস্ত্র সেটা যে উদ্ধার হয়নি এখনও সেটা আমাদের উদ্বিগ্ন জায়গা অবশ্যই অবশ্যই করছে বরং অত্যন্ত সৌহদ্দপূর্ণ অত্যন্ত সুফল